মোনাজাত করায় দেয়, আল্লাহ সংসারের বরকত দিয়ে দিও, আল্লাহ দুই ফ্যামিলির ভিতরে তুমি খুব মিলমিশ দিয়ে দিও। একটু পরেই ডিজে শুরু হয়ে গেছে। হুজুরের দোয়া কবুল হয়েছে আপনার কাছে মনে হয়? হুজুরের দোয়া যদি কবুল হইতো ডিজে চলতো? আহারে মুসলমান, বরকত নাই আজ। মানুষের টাকা আছে, সুখ নেই। হাজার কোটি টাকার মালিক, কিন্তু লোকটা তুষ্ট হতে পারে নাই। কিয়ামতের আগে ভয়াবহতাগুলো আমরা দেখতেছি। কয় নাম্বার জানি গেছে ভাই? ছয় নম্বর শেষ, এখনো আসি ছয় নম্বরে না? তাইলে এইরকম আপনার মেয়েদেরকে কি আপনারা নাচতে দিবেন? আল্লাহর হাবিব বলেন, এই ছয় নম্বরের মধ্যে আছে। আরেকটা হাদিস শোনাই, শোনাবো? টাইমের দিকেও খেয়াল রাখতে হবে। ঢাকা শহর তো, ঢাকা শহর আবার গান যদি তিনটা পর্যন্ত চলে অসুবিধা নেই, কথা কয় না। কিন্তু মাহফিল যদি বারোটা ওভার হয়ে যায় তাহলে এটা একটু মুশকিলও আছে। আর আমরা এটা চাই না, আমরা নিয়মের ভিতরে চলতে চাই। আমরাও চাই মাহফিল তাড়াতাড়ি শেষ হয়ে যাক, মানুষ যেন নামাজি হয়, ঠিক কিনা বলেন? তাহলে কত নম্বরে জানি ছিলাম? ছয় নাম্বার থেকে আপনাদেরকে আরেকটু বুঝাই। আল মারআতুল মুতারাজ্জিলা আল মুতাশাব্বিহাতু বির রিজাল লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, মালিক দয়া দেখাবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, মালিক তার দিকে তাকাবেন না। কোন মেয়ের দিকে তাকাবেন না? আমার আপনার মেয়েরা তো সেই পোশাকে চলে। আল মারআতুল মুতারাজ্জিলা আল মুতাশাব্বিহাতু বির রিজাল, যেই মেয়ে পুরুষের মতো পোশাক পরবে, যেই মেয়ে পুরুষের মতো হাঁটবে, যেই মেয়ে পুরুষের মতো চলবে, প্যান্ট শার্ট পরে, গেঞ্জি পরে, টি শার্ট পরে, যেই মেয়ে অর্ধউলঙ্গ হয়ে যে মেয়ে চলবে, নারী স্বাধীনতার কথা বলে যেই মেয়ে চলবে, নারী আমি সব করতে পারি, নারী আমি সব করতে পারি। স্লোগান কি দেখছেন? এটা নারী দিবসের স্লোগান, নারী আমি সব করতে পারি। এইরকম যারা চলবে, কসম আল্লাহর, আপনার মাথার ঘাম পায়ে পড়া টাকা দিয়ে আপনি আপনার মেয়েকে জাহান্নামের পোশাক কিনে দিচ্ছেন। আর আসতে বলেন, আপনার মাথার ঘাম পায়ে পড়া টাকা দিয়ে, আপনার কষ্টের টাকা দিয়ে আপনার সংসারে, আপনার সুখের সংসারে আগুন জ্বালায় দিচ্ছেন, জাহান্নামের পোশাক আপনি দুনিয়ায় পরায় দিচ্ছেন, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিসের শত্রুরা।
মুফতি সাদিকুর রহমান আজাহারী সাহেব, নারায়ে তাকবীর।
জি, আমরা একটু হিসাব করেন কোন পথে আমরা হাঁটতেছি। জাহান্নামের দিকে আমরা দৌড়াচ্ছি। সন্তানদের কি বা আমরা কোন পথে পরিচালিত করতেছি? আমাদের ছেলেদের হাতে হাতে এখন কি আছে? কোনদিন আপনি পাসওয়ার্ড নিতে পারবেন এরকম অভিভাবক হইতে পারছেন কোন? দিবে? আপনি যদি পাসওয়ার্ড চান, বলবে যে আব্বা বাড়াবাড়ি করেন না, খবরদার, আমার একটা প্রাইভেসি আছে তো, প্রয়োজনে ঘর ছাড়বো, পাসওয়ার্ড ছাড়বো না। ঠিক কিনা বলেন? এবার আপনার নিজের দশা কি একটু চিন্তা করেন। অধিকাংশ বিবাহিত পুরুষ মহিলাদের সাথে বসে বসে মেসেঞ্জারে চ্যাট করে, এটার নাম পরক্রিয়া। ঠিক কইছে একজনে, সবাই একটু বলেন কথাটা কি ঠিক? এটা পরক্রিয়ার প্রথম স্টেজ। এই প্রথম স্টেজ পার করে হাঁটতে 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 জেনা ব্যভিচারের দিকে চলে যাচ্ছেন। আপনি যেই পথে হাঁটতেছেন, স্ত্রীও সেই পথে হাঁটতেছে, স্ত্রী যেই পথে হাঁটতেছে, আপনিও সেই পথে হাঁটতেছেন। রেজাল্ট হিসেবে ঘর সংসারগুলা জাহান্নামের দিকে চলে যাচ্ছে। ঠিক কিনা বলেন? আপনি যদি ফতোয়া খুঁজেন, এখানে অনেক বড় বড় মুহাদ্দিসিন কেরাম আছেন। আপনি যদি মেসেঞ্জারে কোনো বিবাহিত পুরুষ হয়ে একটা বিবাহিত মহিলারে যদি আপনি দাওয়াত দেন যে বোন আসেন তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি তাহাজ্জুদের জন্য উঠছি, আপনিও উঠেন, জায়েজ আছে? এরপর তো না কয় না, জায়েজ আছে? বিলকুল হারাম, তাহাজ্জুদ না। আপনি যদি ফরজ নামাজের দাওয়াত দেন লাভ নেই, এই দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দেন নাই, ঠিক কিনা বলেন? সব হারাম কাজ আমরা করতেছি। এজন্য খবরদার, মেয়েদেরকে জাহান্নামের দিকে যেতে দিবেন না। তিন বছরে প্যান্ট শার্ট পরান, ছয় বছরে প্যান্ট শার্ট পরান, নয় বছরে প্যান্ট শার্ট পরান, এরপরে মেয়ে আপনার কিনে দেওয়া লাগবে না, ও নিজে গিয়ে মৌচাক থেকে কিনে আনবে। তো বলছে আব্বা আপনি বনশ্রী থাকেন, আমি ফরচুনে যেতেছি। আপনি বলবেন কিরে মা ফরচুনটা কই? ওটা আপনার চিনন দরকার নাই, আপনি এনে বল, আমি বসুন্ধরা থেকে কিনে আনতেছি। এগুলা বাদ দেন। ফ্যাশনের নামে হারাম কোন ফ্যাশন যেন আপনার মনে পছন্দ না হয়ে যায়। এখন দেখবেন কি ফ্যাশন ঢুকছে, বুরু প্লাক, এটা আমাদের কাছে খুব সুন্দর লাগে নাকি? আরে কথা কয় না, এটা হারাম হারাম চব্বিশ ঘন্টা। এখন অনেকে চিন্তা করবেন হায় রে হুজুরকে কথা শুনলে তো সবই হারাম, যাবো কই? আচ্ছা কোন, এটা আমি সরাসরি, আপনার ঢাকার মানুষ ভালো বুঝবেন, আমি টেলিভিশনে কাজ করি অনেকদিন, সেই ছাত্র জীবন থেকে এনটিভিতে আমি কাজ করতাম ছাত্র জীবনে। আর এখন তো আলহামদুলিল্লাহ ছাত্র জীবন শেষ করে এখনো ছাত্র জীবনই আছে, এখনো তো পড়াশোনা করি আমরা। তো সেই সময় থেকে যে কাজ করতাম তখন থেকে দেখতাম মিডিয়ায় কত রকম জিনিস আছে, আপনারা মিডিয়ার মানুষ, যারা ঢাকা শহরে তারা মিডিয়া খুব ভালো বুঝেন। একটু চিন্তা করেন তো, মিডিয়া প্রোগ্রাম করতে গিয়ে একদিন আমি ডক্টর কবির চৌধুরী, যিনি বাংলাদেশের অন্যতম একজন স্কিন বিশেষজ্ঞ, যিনি দুই তিন মাস আগে সিরিয়াল ধরা লাগে, তো ওনার সাথে আমার সম্পর্ক আছে, আমার এখানে নামাজ পড়েন। তো আমি ওনাকে একদিন প্রোগ্রামে ডাকলাম, ডেকে বললাম যে আপনি তো স্কিন বিশেষজ্ঞ, তো আল্লাহ রসুল যে এত কড়াভাবে বললেন লানাল্লাহু নামিসা ওয়াল মুতানাম্মিসা, যেই মহিলা বুরু প্লাক করবে আল্লাহ লানত তার উপরে, আপনার কাছে এটা কেমন মনে হয়? কয় হুজুর, এই শুধু বুরু প্লাকের জন্য স্কিন ডিজিজ শুধু না, ক্যান্সার হতে পারে, টিস্যুগুলো মরে যেতে পারে, নানা ধরনের রোগের সৃষ্টি হতে পারে, একেবারে স্কিন থেকে ক্যান্সার পর্যন্ত এই ডিজিজ নিয়ে যেতে পারে এই সামান্য বুরু প্লাক। এই জন্য রসুল যে এটা থেকে বাঁচতে বলছেন, নির্দ্বিধায় এটা চোখের জ্যোতি কমায় দেয়, এত এত ক্ষতি আছে যেটা হুজুর বলে শেষ করতে পারবো না। এই জন্য রসুল বলে গেছেন যে বুরু প্লাক করবে প্রতিনিয়ত চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা ইকো সেকেন্ড আপনার উপরে লানত করবে। এমন স্ত্রী নিয়ে আপনি থাকেন, বরকত আসবে কোত্থেকে? এখন দেখবেন শুধু মহিলারাই বুরু প্লাক করে না, আমাদের দেশে যারা টিকটক করে, কিটক টিকটক, এই টিকটকের ছেলেরা তারা দেখবেন এরাও বুরু প্লাক করে। ওমা, ঠিক কয় না? আমি মিশর যখন প্রথম গেছি, যাওয়ার পরে দেখি মিশরে আমার চুল কাটার পরে কয় যে বুরুটা কেটে দিই। আমি তো আশ্চর্য, বাংলাদেশ থেকে গেছি, আমি মনে আসমানতে বললাম যে কিরে কয় না? আমি কই নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি একজন পুরুষ। তা আমি আঞ্চলিক ভাষায় বললাম এ যাই আনি, এটা তাদের আঞ্চলিক ভাষা, কেমনে সম্ভব? আমরুন মুস্তাহিল, এটা অসম্ভব, তুই আমার বুরু প্লাক করবি কইলি কি? আমি দেখি কিয়ামতের আগে ঠিক ঠিক এই টিকটকওয়ালাদের ভিতরে এই রোগ ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? নিজের মেয়েদেরকে জাহান্নামের পোশাক পরায় না, আদর করে ছোট বাচ্চাদেরকে নুপুর কিনে দেন। আপনি জানেন না এই নুপুর পরার কারণে ঘরে ঘরে আজ জিন জিন জাতি ঘরে ঘরে আজ খারাপ বদ জিনগুলো ঢুকে গেছে, সংসারের মধ্যে বরকত নষ্ট হয়ে গেছে, সংসারের ভিতরে অসুস্থতা, নানা রকমের বেমারি, নানা রকমের খারাপই ঢুকে গেছে। ওই বদ জিনগুলো ঢুকে নানা রকম ক্ষতি করার চেষ্টা করতেছে। ওই যে বাচ্চার পায়ের ভিতরে নুপুর বাজতেছে, ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, রসুল বলতেছে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি জুলজুল, যেই ঘরের ভিতরে ঝুনঝুনি বাজবে, ওই পায়ের নুপুর বাজবে, ওই ঘরের ভিতরে রাহমাতুল লিল আলামিন বলছে ফেরেশতা প্রবেশ করবে না। ফেরেশতা না গেলেই ওইখানে দুষ্ট জিনেরা প্রবেশ করে, ঠিক কিনা বলে?